গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন সকাল, নতুন দিন তোমাদের সঙ্গে করে নিয়ে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো অন্যান্য দিনগুলির মতো আজকের দিনের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে আশা করছি। তো আজকের ব্লগটা আমি সকাল সকালে স্টার্ট করছি। তখন সকাল ছটা বাজে, তো ছটা থেকে আমি স্টার্ট করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি প্রথমে স্নানটা সেরে নিয়েছি, কারণ স্নানটা সেরে নিলে মানে অনেক কাম এগিয়ে যায়। কারণ আমার থেকে স্নানটা সকাল সকাল করে নিলে ভালো লাগে, সব থেকে ভালো লাগে কিন্তু গরমের দিনে। শীতের দিনে আবার অন্যরকম, শীতের দিনে আবার সবার পরে করলে ভালো লাগে। তো বর্দিভাই ওইখান দিয়ে স্নান করে পুজোটা সেরে নিল, কারণ সকাল সকাল পুজোটা সেরে নিলেও ভালো হয়। তো তার কারণে বর্দিভাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা সেরে নিয়েছে। তো আমি কি করেছি, ঘরে যা ভিজে জামা কাপড় ছিল সবগুলি আমি রোদে শুকোতে দিয়ে দিয়েছি, কারণ কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর রৌদ্র তো ওঠার নামই নিচ্ছিল না। তো যাই হোক একটু উঠেছিল, তার কারণে আমি সবগুলোই ভিজে জামা কাপড় যা ছিল সবগুলি আমি শুকোতে দিয়ে দিয়েছি। তারপর এখান দিয়ে পুচকি সোনা উঠে পড়লো, তো ওকে নিয়ে আমি সকালের চাটা করছি, কারণ সকালে একটু চা না খেলে ভালো লাগে না, সারাটা দিন কীরকম জানি যায়, একটু ঘুম ঘুম চোখে থাকে। তো তার কারণে কি করি, আমি একটু চা খেতে হয়। বাকি সবাই এতটা চা ভালোবাসে না, কিন্তু আমার চা খুব প্রিয়, তো চাটা আমার খেতেই লাগে। তো যেহেতু পুচকি সোনার মা একটু কাজ করছিল, তো তার কারণে আমি ওকে নিয়েই কোলে নিয়েই আমি চাটা করছি। তারপর তো ওর মা ওকে নিয়ে গিয়েছে, ওর মার কাজ শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য ওকে নিয়ে গিয়েছে। তো আমি একটু বসে বসে চা খাচ্ছি। তো বর্দিভাই সবসময় বর্দিভাইকে নিয়ে বসে বসে চা খাই, কিন্তু বর্দিভাই তখন একটু কাজ করছিল, তার কারণে ও মানে বর্দিভাই একটু পরে চা খাবে, আর আমি ঝটপট চাটা খেয়ে নিয়েছি। আর তারপরে সকালে বাসন যা ছিল সবগুলি বাসন আমি ধুতে নিয়ে গিয়েছি। তো সকালে একটু বেশি বাসন নোংরা হয়, কারণ সকালে সবাই চা খায়, কিছু চা মানে সবাই না, মানে কিছু কিছু লোক চা খায়, কিছু লোক চা খায় না। তো চা না খেলেও অন্য কিছু তো খায়, তো সেই কারণে বাসনগুলি নোংরা হয়ে যায়। তো ঝটপট যদি বাসনগুলি ধুয়ে নেওয়া যায় তাহলে অনেকটা কাম এগিয়ে যায়। তো যেহেতু আমার মেয়ে তখন ঘুমোচ্ছিল, তখন যতটুকু পারি আমি ঝটপট কাজগুলি সেরে নিচ্ছিলাম। তো মেয়ে ঘুম থেকে উঠলেই তখন একটু কান্নাকাটি করবে, তো ওকে কোলে নিয়ে একটু ঘোরাঘুরি করতে হয়। তার আগে যতটুকু কাম পারি সম্ভব ততটুকুই আমি তাড়াতাড়ি করে করে নিই। তো সকালে রাতের বাসনও কিছু ছিল, আমি প্রায় সময় রাতের বাসন ধুয়ে রেখে দিই, কিন্তু ওই দিন কী হয়েছিল রাতের বাসন ধুতে পারিনি, তার কারণে পরের দিন সকালে আমি বাসন ধুয়ে নিয়েছি।
আর সকাল সকাল বাসনগুলিকে আমি সবগুলি বাসন ধুয়ে নিয়েছি। আর আগের দিনে রাতে যতগুলি বাসন ধুয়েছি সবগুলি আমি এই র্যাকের মধ্যে, মানে প্লাস্টিকের র্যাকটার মধ্যে রেখে দিই। যখন জল শুকায় তখন ওই স্টিলের র্যাকটার মধ্যে রাখি, না হলে স্টিলের র্যাকটা নষ্ট হয়ে যাবে। যখন ভিজে বাসন রাখি তো স্টিলটা নষ্ট হয়ে যাবে, তার কারণে যখন বাসন শুকায় তখন আমি স্টিলের র্যাকটার মধ্যে রাখি। তো আগের দিনে যা বাসন ছিল সবগুলি গুছিয়ে গেছে রাখছি স্টিলের র্যাকটার মধ্যে, মানে প্লাস্টিকের র্যাকটা খালি করছি আর স্টিলের র্যাকটাকে একটু মানে সাজিয়ে গুছিয়ে রাখছি বাসনগুলিকে। তারপরে যা ধোয়া বাসন ছিল এখন যা ধুয়েছি সবগুলি আমি প্লাস্টিকের র্যাকটার মধ্যেই রেখে দিয়েছি। তারপরে সবগুলি বাসন যা ছিল সব ধোয়া কমপ্লিট হলো। তারপর সকালের খাবার তো রেডি করতে হবে। তো তখন প্রায় নটা বেজে গেছে আর আমার মেয়ে তখনও ঘুমোচ্ছিল। তো আজকে কেন জানি না মানে একটু দেরিতেই ঘুম থেকে উঠছে ও। তো যতক্ষণ না ঘুমোচ্ছে, মানে যতক্ষণ ঘুমোচ্ছে ও ততক্ষণ আমি কাজগুলি সেরে নিতে হবে। তো আমি কি করছি, মানে সকালের রুটিটাও করে নিচ্ছি। আমাদের বাড়িতে অনেকেই রুটি খায়, আবার অনেকে রুটি খায় না। যেমন আমি আর বর্দিভাই রুটি খাই না সকালে, ভালো লাগে না রুটি খেতে। তো আমরা দুজন ভাত খাই আর বাকিরা সব রুটি খায়। তো যার কারণে আমি ওদের জন্য সকালের খাবারটা করে নিচ্ছি। সকালের খাবার ওরা রুটি খাবে, রুটি তরকারি খাবে। তো তার কারণে তরকারিটা তো রেডি হয়ে গেছে, তো রুটিটা এখন করে নিচ্ছি, ঝটপট করে রুটিগুলি করে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি না করলেও হবে না। তো ঝটপট সকালে একটু টাইমটা সবারই একটু শর্ট থাকে সকালের টাইমটা, কারণ সকালের অনেকে অফিসে যায়, অনেকে সকালের এটা ওটা কাজ করে, তো অনেকে বিজনেসের জন্য একটু বাইরে যায়। তো তার কারণে সকালের কামটা একটু শর্ট, মানে টাইমটা একটু শর্ট থাকে, কামটা ঝটপট করতে হয়। তো সে কারণেই আমি কাজগুলি সব ঝটপট করে সেরে নিচ্ছি। আর বর্দিভাই এখান দিয়ে পুচকি সোনাকে রাখছে, কারণ পুচকি সোনা বারবার রান্নাঘর দিকে চলে আসছে। ও তো এখন হাঁটা শিখছে, তো হাঁটা শিখছে, তার কারণে ও ঝটচট করে ও রান্নাঘরে চলে আসে। রান্নাঘরের দরজাটা খোলা থাকলেই চলে, ও রান্নাঘরে চলে আসে। তো তার কারণে বর্দিভাইকে বলেছিলাম ওকে রাখতে কিছুক্ষণের জন্য ধরে, তারপরে আমি কাজগুলি সেরে রান্নাঘরের দরজাটা নক করে দেব। লকটা না করলে হবে না, কারণ চট করে ও রান্নাঘরে চলে যায় আর রান্নাঘরে এখানে বাসন এখানে, এখানে বাসন এখানে ফেলে দেয়। তো এখান দিয়ে রুটিটাও কমপ্লিট হয়ে গেল। সকালে সবগুলি রুটি কমপ্লিট করে নিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ডের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, ওকে জল দিয়েছি খেতে, তো ও জলটা রাজার মতন বসে বসে খাচ্ছে। তা আমি বলছিলাম তুমি জলটা রাজার মতন মহারাজার মতন বসে বসে কেন জল খাচ্ছ? তো বলছে এই নাও দেখো, এখন তো মহারাজার মতন বসেনি, এখন দেখো ভিখিরির মতন বসেছি খেতে। তো এখন কিছু বলবে? তো সকালে একটু মজা টজা করলাম ওর সাথে, মানে ঘুম থেকে উঠে একটু সবসময় আমরা একটু মজা করি, হাসাহাসি করি, তারপরে ও দোকানে চলে যায়। তো এখান দিয়ে ওর সাথে একটু হাসাহাসি করে তারপরে কি করেছি, ঘরটা একটু সেট করে নিয়েছি, কারণ সকাল সকাল ঘরটা সেট না করলে, একটু না গুছালে ভালো লাগে না। তো তার কারণে সকাল সকাল মানে ও যখন ঘুম থেকে উঠে পড়েছে, তো আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়ছে, তো দুজন একসাথেই ঘুম থেকে উঠেছে, তো ওরা দুজন একসাথেই ঘুমাবে, একসাথেই উঠবে। তো তারপর ওরা উঠে যাওয়ার পর ঘরটা ফাঁকা পেয়েছি, তো তার কারণে ঘরটাও সেট করে নিলাম। তো এখন তো রান্না করতে হবে, সকালের খাবারও শেষ হয়ে গেল, ওরাও ঘুম থেকে উঠে পড়লো। তো এখন দুপুরের খাবারটা রেডি করতে হবে। তো আজকে দুপুরের খাবার করব ডিম দিয়ে আলু দিয়ে একটা করব, আর বুটের ডাল করব, আর একটু কুমড়ো পাতার ভর্তা করব। এই তিনটেই করব, আর কিছু করব না। তো এর জন্য আলুগুলিও কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন সবগুলি দেখেছো কেটে নিয়েছি। তো তারপরে কেটে তারপরে এইগুলি এখানে দেখো পেঁয়াজ সম্বাস দিয়েছি, আদা দিয়েছি, একটু টমেটো দিয়েছি, মরিচগুলিও দিয়ে দিয়েছি। তো একে একে পেঁয়াজ বাটাগুলি দিয়ে দেবো, সবগুলি দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষাবে মানে তরকারির টেস্টটা তত বাড়বে। প্রথম প্রথম আমিও রান্না জানতাম না, কিন্তু আমার শাশুড়ি মার থেকে, আমার বৌদি বাড়ি থেকে আর আমার ছোটদি বাড়ি থেকে, তারা তিনজন থেকেই আমি রান্নাটা শিখেছি। তো প্রথম প্রথম আমিও কিছু করতে পারতাম না রান্নাটা, মানে বিয়ের আগে কিছু করিনি, তো বিয়ের পরে আর কি পারবো। তো আস্তে আস্তে সবগুলি শিখেছি। কিন্তু মা বলেছে যে মশলাটা যতটুকু কষাবে, যত সুন্দর করে কষাবে, ততটুকুই রান্নার টেস্টটা বাড়বে। আর সত্যি সত্যি সেটাই হয়, রান্নার যতটুকু মশলাটা কষানো হয় ততটুকুই মানে টেস্টটা বাড়ে। তো এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর ভেজে রাখা ডিম আলুগুলি আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। তো এখানে আলু আর ডিমের তরকারিটা রেডি হয়ে গেছে, আর এখানে বুটের ডালটাও রেডি হয়ে গেছে, এটা আগেই আমি বসিয়ে দিয়েছি, তো ওটার ভিডিও আমি করতে পারিনি। তো সব কিছু কমপ্লিট হয় হলো। তারপর এখানে দুধটা আমি মানে গরম করে রেখে দিচ্ছি, কারণ দুধটা গরম করে রাখলে নষ্ট হয় না, আর দুপুরবেলা দুধটা না গরম করলে একটু নষ্ট হয়ে যায়। তারপরে এসে দেখি আবার সেই মেঘ জমে গেছে আকাশে, তো বৃষ্টি আসবে আসবে ভাব এরকম চলছে। তো একবার জামা কাপড় ঘরে আনি, একবার বাইরে আনি, এই চলছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমার এতটুকুই। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। টাটা।